যে মাটি মাফিয়া যে আহ, মাটি রেখে যে মাটি মাফিয়ার সাথে যুক্ত।
মাটি মাফিয়ার বিরুদ্ধে থানায় অভিযোগ সন্দেশখালী রেখা পাত্রের। বেশ কয়েকদিন আগে সন্দেশখালি থেকে মিনাখা বিধানসভায় যাওয়ার পথে রেখা পাত্রের গাড়ি ছোটোখাটো দুর্ঘটনার কবলে পড়ে স্লিপ খেয়ে। রেখা পাত্র সেই সময় লক্ষ্য করেছিলেন যে রাস্তায় মাটির গাড়ি চলছে। তারপর তিনি উদ্যোগ নেন যে এই ধরনের ঘটনা থেকে মানুষকে বাঁচাতে হবে, আজকে আমি যেমন দুর্ঘটনার কবলে পড়েছি। তারপর তিনি মিনাখা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এই মাটি মাফিয়াদের বিরুদ্ধে। আসুন, রেখা পাত্র তিনি এই মাটি মাফিয়াদের বিরুদ্ধে কি বলছেন আমরা তার মুখ থেকে শুনে নেব।
মূলত কি বিষয়ে কেন্দ্র করে আপনি অভিযোগ জানাতে এলেন?
দেখুন, সড়কের ওপরে যে মাটি মাফিয়া যে আহ, মাটি রেখে যে মাটি মাফিয়ার সাথে যুক্ত, এই যে মাটি রাখার ফলে আমরা যে গত চোদ্দ তারিখে এবং আহ, গত ষোলো তারিখে আমার যে গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছিল, সেটার ক্ষেত্রে আমি কমপ্লেনটা করেছি। দেখুন, এইরকম দুর্ঘটনার কবলে হয়তো কত টোটো চালক, কত বাস চালক, কত ট্রাক চালক পড়ছে, সাধারণ মানুষও পড়ছে। আমরা চাই যে সাধারণ মানুষ পাচ্ছে না, আমরা পারবো, কেন আমরা তো লড়াইটা করেছি এবং আমরা চাই প্রত্যেকটা অপরাধীকে চিহ্নিত করে এবং আইনের সহযোগিতা তাদেরকে শাস্তি দেওয়ার।
আপনি বললেন মাটি মাফিয়া, এই মাটি মাফিয়া কে?
এই মাটি মাফিয়ার নাম হচ্ছে হাবিবুল্লাহ, এই মিনাখা থানারই এক সিভিক ভলেন্টিয়ার।
সিভিক ভলেন্টিয়ার মাটি ব্যবসা করছে?
হ্যাঁ, অবশ্যই এইরকম সংখ্যালঘু পরিবার থেকে এরকম শেখ শাহজাহানের মতন, এই হাবিবুল্লাহর মতন, এরকম কত রকম, শুধু মাটি মাফিয়া না, এরা কত গের মাফিয়ার সাথে যুক্ত, বিভিন্ন মানে কর্মসমাজ এরা এরকম দুর্নীতির সাথে যুক্ত, ইললিগাল পার্টির সাথে যুক্ত। তাই আমরা চাই যে এইরকম মাফিয়াদেরকে সামনাসামনি এদেরকে চোখে আঙুল দিয়ে পুলিশ প্রশাসনকে দেখিয়ে দেওয়া দরকার যে আপনাদের ভেতরেই থাকে এই মাটি মাফিয়ারা, এদের শাস্তিটা অনিবার্য, এদের শাস্তিটা দেওয়াটা খুবই দরকার। কেননা এরা আজকের ইললিগাল কাজ করবে, আমাদের কথা হচ্ছে ইললিগাল কাজ করবে বাড়িতে গিয়ে করুক, যার সে নিজের জায়গায় করুক, রাস্তাঘাটে নয়। রাস্তাটা কোনো দুর্নীতি করার জায়গা নয়, মাটি মাফিয়া করার জায়গা নয়।
আপনি অভিযোগ করলেন, পুলিশ আশ্বাস দিল?
হ্যাঁ, এখানকার মিনাখা থানার ওসি উনি আশ্বাস দিয়েছেন, উনি পুরোপুরিভাবে লিগাল অ্যাকশন নেবেন।
আপনার নাম?
রেখা পাত্র।
আরেকটা ছবিটা নেব।